ভাই প্রশ্ন করলেন যে বিছানায় খেলে বলে বরকত চলে যায়, তো এ কারণেই বাকি বিষয়গুলো আপনাদের বুঝিয়ে দেওয়া ভালো মনে করলাম যে বিছানায় খাওয়া দাওয়ার যেগুলো বিষয় আছে সেটা হলো যে আপনি কোন স্থানে খাবেন না খাবেন এটা ইসলাম বলেনি। কারণ খাবার বিষয়গুলো হলো মুবাহ, মুবাহ মানে বৈধ, যার যেখানে প্রয়োজন হবে, যার যেখানে দরকার হবে সে সেখানে খাবে। এখন কোনো মানুষ যদি প্রশ্নের সময় এরকম বলে যে বিছানায় খাওয়া জায়েজ আছে কিনা, কেউ আবার বলবে মাঠে খাওয়া জায়েজ আছে কিনা, কেউ যদি বলে গাড়িতে খাওয়া জায়েজ আছে কিনা, কেউ যদি বলে আবার যে গাছের নিচে খাওয়া, এতগুলো হয় না। শরীয়তে একটা মূল নীতি বলা আছে, সেটা হলো যে খাওয়া হচ্ছে বৈধ, যেখানে আপনার প্রয়োজন হবে সেখানে আপনি খাবেন। হ্যাঁ, যতক্ষণে কোনো অবৈধতার প্রমাণ না আসে ততক্ষণে আপনি প্রশ্ন করতে হবে না যেটা হালাল না হালাল নয়, এখানে খাওয়া জায়েজ না জায়েজ না। এই বিষয়টাকে শরিয়ার দৃষ্টিকোণ থেকে বলা হয় আল আসলু ফিল আশিয়া আল মুবাহ। জাগতিক বিষয়গুলি যেগুলো ইবাদতের বিষয় নয়, দুনিয়াবি কাজকর্মের বিষয়, ফিতরতি মানে প্রকৃতিগত বিষয়, সে সকল প্রকৃতিগত বিষয়গুলির মূল হচ্ছে সেটা মুবাহ, সেটা জায়েজ। এই ধরেন আমি এখন বসে আছি একটা মাঠে, একটা ফাঁকা জায়গায়, একটা চেয়ারে বসে আছি, এর জন্য দলিল দরকার নেই যে ভাই চেয়ারে বসে, মাঠে চেয়ারে বসে থাকার দলিল কি? কারণ উঠা বসা এটা হচ্ছে মানুষের প্রকৃতিগত বিষয়। আর এটা হলো চেয়ারটা হলো দুনিয়াবি বিষয়, মানুষের আরামের জন্য তৈরি করেছে। এ সকল বিষয়ে দলিল চাইতে হবে না, এ সকল বিষয়ে দলিল আগে থেকে দেওয়া আছে যে এটা জায়েজ। আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনে যা কিছু আছে সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এটা মূল দলিল, যেগুলো জায়েজ, এগুলো মুবাহ। যতক্ষণে এর বিপরীত কি না আসে, এর বিপরীত হারামের দলিল না আসে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা হালাল, ওটা এটা ঠিক না ওটা ঠিক, এটা বলতে হবে না। এ ধরেন এটা চশমা, চশমা পরাটা জায়েজ কিনা এটা বলার দরকারই নেই। কেন? কারণ হলো কি যে এটা একটা জাগতিক আবিষ্কারের জিনিস, আবিষ্কৃত হয়েছে ভালো করে দেখার জন্য। চশমা আছে, ভবিষ্যতে আরো কিছু আসতে পারে, এগুলো সব জায়েজ।